Hello, good morning everyone, সবাই কেমন আছেন? আজ বহুদিন পর একটা ভ্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজ সকালের আকাশটা বেশ দারুণ লাগছে। অনেক দিন বৃষ্টি হওয়ার পর আজ একটু রোদ দেখা দিয়েছে, তাই এত সুন্দর ওয়েদারে ভাবলাম একটু চাউমিন বানাই সকালে খাওয়ার জন্য, তাই বানিয়েছি। তো খাওয়া দাওয়া করে এই ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন পরিষ্কার করা হয় না, তবে মাঝে মধ্যে করি। আসলে রোজই প্রায় একটু আধটু ধুলো পড়ে, রোজ তো পরিষ্কার করা সম্ভব হয় না, আর বড্ড বিরক্তি লাগে, তাই মাঝে মধ্যে পরিষ্কার করি। আসলে সারাদিনের ক্লান্তির আরাম নেওয়ার শান্তির জায়গা নিজের ঘরে, সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মনটাও ভালো থাকে, আর মন ভালো থাকলে অন্যান্য কাজ করার এনার্জিও পাওয়া যায়, তাই না? কাল গেছিলাম মেলায়। আমার বাড়ির কাছাকাছি একটা জায়গায় বসেছে। মেলার ভিডিও করা হয়নি, তবে সেখান থেকে কিছু জিনিস কিনেছি, দেখাচ্ছি আপনাদের। নিয়েছি একটা ছুরি, এটা ঠাকুরের ফল কাটার জন্য নিয়েছি। আর নিয়েছি নেল পলিশ রিমুভার। আর এই ক্লিপগুলো আমার খুব ভীষণ ভালো লাগে, এরকম টাইপের ক্লিপ আমার কাছে ছিল না, তাই একটা নিলাম। আর এই কানেরটা সঞ্জীব আমাকে দিয়েছে। আজকে দুপুরে রান্না হয়েছিল মাংস, তাই খাওয়া দাওয়া করে একটু ঘুম পেয়ে গেছিলো, তাই ঘুমিয়েছিলাম। কিছুক্ষণ পরে উঠে দেখি এরকম আকাশে ঘুড়ি উঠছে। তো এরকম আমার জানলার পাশে এরকম যখন আকাশের দিকে তাকিয়ে তার মধ্যে মেঘটা এত সুন্দর লাগছে আজকে, আর এরকম আকাশে ঘুড়ি উঠছে, আমার তো দারুণ লাগে। তো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। দেখা হবে পরের একটি ভ্লগে। ভালো থাকবেন।